প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের নবম শ্রেণীর বীজগণিতীয় রাশি 3.1-এর আরও একটি গুরুত্বপূর্ণ সমাধান নিয়ে হাজির হয়েছি। 10 দেখতে পাচ্ছ, প্রশ্ন 10 বলছে a square plus b square plus c square সমান 9 এবং a b plus bc plus c এর সমান 8 হলে a plus b plus c whole স্কোয়ারের মান কত? দেখো, খুব সহজ নিয়মে আমি তোমাদের অঙ্কটা শিখিয়ে দেবো, আশা করি তোমরা বুঝতে পারবে। আমরা শুরুতেই লিখব দেওয়া আছে। তোমরা প্রশ্নটা ভালো করে পড়ে বুঝবে, বুঝে দেওয়া আছেটা সেখান থেকে আলাদা করে লিখে নিবে খাতায়। A square plus b square plus c square সমান 9 এবং a b plus bc plus c এর সমান 8। এখন দেখো, এটার মান বের করতে পেরেছি, a plus b plus c whole square. তখন তোমরা চিন্তা করবে এ ধরনের কোনো সূত্র তোমার জানা আছে কি না। অবশ্যই তোমাদের সূত্র জানা থাকবে। আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে লিখবো a plus b plus c whole square. এখন তোমরা এই ফর্মুলাটা ব্যবহার করবে। A plus b plus c whole স্কোয়ারের ফর্মুলা আমরা জানি, a square plus b square plus c square plus 2 into a b plus bc plus c a. এখন আমরা এই মানগুলো ব্যবহার করব। এটার মান হচ্ছে কত? 9 প্লাস 2 ইন্টু, দেখো এটার মান হচ্ছে কত? 8। তাহলে 9 যোগ 8 দুগুণা 16, এখন 16 আর 9 যোগ করলে কত হয়? 25। দেখো আমরা খুব সহজেই অঙ্কটা সমাধান করে ফেলেছি। আশা করছি তোমরা অঙ্কটা অবশ্যই বুঝতে পেরেছ। বাসায় তোমরা নিজ নিজ খাতায় প্র্যাকটিস করবে। কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা সরাসরি কথা বলতে পারবে। যে কোনো সমস্যা তোমরা আমার কাছ থেকে সমাধান করে নিতে পারবে। তোমরা কমেন্ট করে আমাকে নক দিবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ।